হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজ আমরা দুজন আসছি দক্ষিণ কোরিয়ার খুবই একটি জনপ্রিয় বাজার খিমে বাজার, যেটা আসলে প্রচুর বাংলাদেশি ভাই বোনদের দেখা যায়। তো খিমে বাজারের পাশে একটি রাজার বাড়ি আছে, সেটা আমরা দুজন দেখব। আর বাজার থেকে টুকিটাকি কিছু সবজি কেনার আছে, তো সেটা কিনবো। তো ফার্স্টে আমরা যাব একটি কসমেটিক্সের দোকানে। আমি একটি কানের টপ কিনবো আর আমি আপনাদের দেখাবো দক্ষিণ কোরিয়া কসমেটিক্সের দোকানে কি কি পাওয়া যায় আর দাম কেমন। তো সব কিছু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কোরিয়াতে রেগুলার ইউজ করার জন্য চোদ্দ ক্যারেটের স্বর্ণ পাওয়া যায়। সামনে যে জুয়েলারিগুলো দেখছেন প্রায় সবই চোদ্দ ক্যারেটের। এই জায়গাতে ছোট ছোট কানের টপ আছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিনশো টাকার মতো। তো আমার কাছে অনেক বেশি লাগছে, এই জন্য আমি এখান থেকে কোনো টপ নিইনি। কোরিয়াতে বড় কানের দুল বা গলার বড় সেট পাওয়া যায় না, ছোট কানের দুল, চিকন চেনই সব থেকে বেশি পাওয়া যায়। এই টপগুলার দাম বাংলাদেশি টাকায় সাড়ে সাতশো টাকার মতো। এই আংটিগুলার পিস একশো আশি টাকা করে। এইগুলা হচ্ছে ছেলেদের কানের টপ, ছেলেরা এক কান ফুটাইলে এই টপগুলা নেয়। তো এইগুলার এক এক পিস বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকা করে। এই নেল পলিশগুলো বাংলাদেশি টাকায় একশো আশি টাকা করে। তো এখান থেকে আমি কয়টা নেল পলিশ নিব। তো এখান থেকে আমি একটি কানের টপ নিয়েছি, যেটা আমি ট্রাই করেই মাত্র দেখালাম। এইটা আমার কাছে দাম হিসেবে কোয়ালিটিটা খুবই ভালো লাগছে, যার কারণে নিয়েছি আমি। এটা আমি নিয়েছি বাংলা টাকায় প্রায় সাড়ে ছশো টাকার মতো। পাশে একটা রাজার বাড়ি আছে, আমরা সেখানে যাব, যার কারণে পুরো সবটা আমি আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, বাই।